হ্যালো বন্ধুরা, যে ফার্মটা তৈরি থেকে আপনারা দেখছেন সেই ফার্মটি পুরোপুরি তৈরি হয়ে গেছে এবং আমাদের ছাগল ঢোকানো হয়েছে আজকের। এদেরকে ঘাস কেটে দেওয়া হয়েছে এবং জল দেওয়া হয়েছে, জল খাচ্ছে দেখুন, ঘাসও দেওয়া হয়েছে। দুজনে কুস্তি করছে, এ বলছে আমি খাবো, ও বলছে আমি খাবো, এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া।
ফেলে দাও না।
আপাতত ফার্মে দশটি বাচ্চার সমেত রয়েছে ছাগল, টোটাল ছাগল দেখতে পাচ্ছ। খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা। এই ফার্মের এ টু জেড ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আজকের ভিডিও এই ফার্মের আপডেট ভিডিও এই পর্যন্ত।